হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে চলে এসেছি। কমেন্টের রিপ্লাই ভিডিও আমার অনেক দিন করা হয় না, যেহেতু আমার ছোট্ট পিচ্চি একটা বাবুকে নিয়ে কমেন্টের রিপ্লাই দেওয়াটাই আমার জন্য অনেক বেশি টাফ হয়ে যায়। তবে যদি আমি দেখি যে কমেন্টের রিপ্লাইয়ের আসলে খুবই গুরুত্বপূর্ণ আর যে ভিডিওটা আসলে আমার চ্যানেলে নাই, এরকম কমেন্ট থাকলে আমি অবশ্যই হচ্ছে সেটা রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তো কয়েকদিন আগে হচ্ছে আমি একটা কমেন্ট পেয়েছি, একজন ভাইয়া বা আপু যেই হন না কেন, সে কয়েকটা কোশ্চেন আমাকে করেছে কমেন্টের মাধ্যমে। তো কয়েকটা কোশ্চেনের অ্যান্সার আসলে কমেন্টের রিপ্লাইতে দেওয়া সম্ভব নয়, তা ভাবলাম আমি হচ্ছে এই কমেন্টের রিপ্লাই ভিডিও করে ফেলি, তাহলে আপনাদের সবারই অনেক বেশি উপকার হবে। তো কমেন্টটাতে জানতে চাওয়া হয়েছে, আপু বিড়ালকে অন্য বিড়াল কামড় দিলে কি বিড়ালের কোনো ক্ষতি হবে, আর এই বিড়াল মানুষকে কামড় দিলে মানুষের কি কোনো ক্ষতি হবে? প্লিজ জানাবেন। বিড়ালের পশম খাবারের সাথে যদি মানুষের পেটে যায় তাহলে কি আসলে কোনো রোগ হয়? মানুষের জানালে অনেক উপকার হবে। আমার একটা বিড়াল আছে, আমাকে অনেক অনেক রকম কথা বলে, তাই আপনি আমাকে একটু হেল্প করেন। তো উনি এই কমেন্টটা করছে, আপনারা আশা করি বুঝতে পারছেন কমেন্টটা কি করেছেন। তো যেই কমেন্ট করে থাকুন না কেন, আসলে কমেন্টে দাড়ি কমা দেওয়া আপনার উচিত ছিল, বাংলা ভাষা, অথচ আপনি দাড়ি কমা কোনো কিছু ইউজ করেন নাই, যেটা আসলে পড়তে আমার খুবই কষ্ট হয়েছে। তো যাই হোক না কেন, আমি হচ্ছে কমেন্টের রিপ্লাইটা আপনাদের এখন দিয়ে দিচ্ছি সবার জন্য। তো আপনি জানতে চেয়েছেন প্রথমত যে আপনার বিড়ালকে অন্য বিড়াল কামড় দিলে ক্ষতি হবে কিনা। হ্যাঁ, অবশ্যই ক্ষতি হবে। আপনার বিড়ালকে যদি মারাত্মকভাবে ক্ষত করে দেয় তাহলে ক্ষত স্থানে অবশ্যই আপনি ভায়োডিন দিয়ে ওয়াশ করবেন আর কি, ড্রেসিং করে দিবেন, তারপর অয়েনমেন্ট লাগাতে হবে। আর বেশি ক্ষত হলে অবশ্যই ভেট দেখাতে হবে। এবং আপনার বিড়ালকে যদি র্যাবিস ভ্যাকসিন না দেওয়া থাকে তাহলে সঙ্গে সঙ্গে র্যাবিস ভ্যাকসিন দিয়ে দিতে হবে, কারণ বাইরের বিড়ালের মধ্যে র্যাবিসের জীবাণু বা ভাইরাস আছে কিনা সেটা আপনি আমি কেউই জানি না। তাই আপনার বিড়ালের যদি র্যাবিসের ভ্যাকসিন না দেওয়া থাকে তাহলে অবশ্যই র্যাবিসের ভ্যাকসিন করে নেবেন। আর আপনার বিড়ালে যদি র্যাবিসের ভ্যাকসিন দেওয়া থাকে আর সেই মেয়াদটা যদি থাকে আর কি ভ্যাকসিনের মেয়াদ, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আক্রান্ত স্থানে আপনি ভালোভাবে প্রভিসেপ দিয়ে ক্লিন করে দিবেন 2-3 বার, যদি ক্ষত কম হয়ে থাকে। ক্ষত বেশি হলে অবশ্যই ভেট দেখাতে হবে, ব্যথার ওষুধ খাওয়াতে হবে, না হলে ঠিক হবে না। আর আপনি বলেছেন এই বিড়াল মানুষকে কামড়ালে কি কোনো ক্ষতি হবে? এই বিড়ালের মধ্যে রোগ জীবাণু গেছে কিনা যায়নি সেটা আমরা আসলে কেউই জানি না। তবে বিড়াল বা কুকুর আপনাকে কামড় দিলে অবশ্যই আপনার টিকা নিতে হবে, ক্ষতি হতেই পারে। আর র্যাবিস এমন একটা ভাইরাস যেটা আসলে আক্রান্ত হয়ে গেলে আপনার মৃত্যু ছাড়া আর কোনো ওয়ে নাই, এরকম একটা ভাইরাস। তো এখানে আমি কখনোই আপনাকে বলবো না যে কিছু হবে না, অবশ্যই হতে পারে। তো এই জন্য হচ্ছে বাইরের বিড়াল যদি আপনার বিড়ালকে কামড় দেয় আর সে বিড়াল যদি আপনাকে আক্রমণ করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভ্যাকসিন নিতে হবে। ভ্যাকসিন না নিলে আসলেই হবে না। তারপর আপনি জানতে চেয়েছেন বিড়ালের পশম মানুষের খাবারের সাথে যদি মানুষের পেটে যায় তাহলে কোনো রোগ হবে কি না। অবশ্যই অ্যালার্জি বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আর আমাদের বাসায় যেহেতু আমরা যারা বিড়াল পালি তাদের মানে খাবারের সাথে লোম যেতে পারে, এরকম আশঙ্কা থাকতে পারে। তাই আপনারা সবসময় ক্লিন থাকার চেষ্টা করবেন। খাবার খাওয়ার আগে ভালোভাবে প্লেট, হাত, গ্লাস এগুলো ধুয়ে নেবেন, তাহলে আর লোম যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর একটা প্রাণীর লোম সেটা আপনার শরীরের মধ্যে গেলে যে কোনো সমস্যা হতেই পারে, এটা হতে পারে না এরকম গল্প আমি কখনোই দিব না। তাই আপনাদেরকে আমি বলছি, আমি যেহেতু বিড়াল পালি, আমি আমার বিছানা, কাঁথা, খাবার দাবার সব কিছু খুব সেফভাবে চলার চেষ্টা করি এবং হাত পা খুব ভালোভাবে ক্লিন করি। এবং আমার বিড়ালকে আমি ওভাবেই ট্রেনিং করেছি আমার খাবার স্থানে বা আমার ডাইনিং টেবিলে এই সব জায়গায় যেন না উঠে, এরকম একটা ট্রেন আপ করেছি ওদের জন্য। তো আপনারাও চেষ্টা করবেন যারা বিড়াল পালেন তারা সব জায়গায় বিড়ালকে খাবার খেতে দিবেন না, বিড়ালের একটা নির্দিষ্ট প্লেটে একটা নির্দিষ্ট স্থানে খাবার খেতে দিবেন। এভাবে ট্রেন আপ করলে আপনার বিড়ালও বুঝবে আপনার খাবার প্লেটে বা আপনার খাবারে মুখ দিবে না, তো পশম পেটে যাওয়ার সম্ভাবনাটাও খুব কম হয়ে যাবে। আমি যখনই খাবার খাই বা কোনো কিছু করি, আমার প্লেট, গ্লাস, অন্যান্য বাসনপত্র খুব ভালোভাবে ক্লিন করে ফেলি, যেন এই সম্ভাবনাটা খুবই কম থাকে। অনেকে বিড়াল পেলে থাকেন, দেখি একই প্লেটে খাবার খায় বা এরকম কোনো কিছু করে। আমার আবার এই জিনিসটা পছন্দ না। আমি বিড়ালকে আদর করি, ভালোবাসি, বাট আমি খাবার খাওয়ার আগে বা আমার রান্নার কোনো কাজের আগে অবশ্যই আমি হচ্ছে হাত ভালোভাবে ধুয়ে নিই বা খাবার খাওয়ার আগে বিড়ালকে ধরে আমি সে হাতে খাবার খাই না। এটা আমার ইচ্ছা, তবে অনেকের অনেক রকম ইচ্ছা থেকে থাকে, তারা একই প্লেটে খাবার খায় বিড়ালের সাথে, এটা আমার পছন্দ না। তো বাকিটা আপনাদের অভিরুচি, আপনারা যেমন পছন্দ করেন তেমনই করতে পারেন। আর বলেছেন যে আপনি বিড়াল পালেন তার জন্য অনেক অনেক কথা শোনা লাগে। আপনি বিড়াল পালবেন তার জন্য কথা শোনা লাগবে না, এরকম আসলে হবার না। মানুষ অনেক অনেক কথা বলবে, বাট আপনি একটা প্রাণীর দায়িত্ব নিয়েছেন, তাকে ভালোবাসেন, তাকে ভালোবেসে যাবেন। মানুষ যে যা ইচ্ছা বলুক, বলতে বলতে আর বলবে না, এটা কানে নেবেন না। আমাকে অনেকে অনেক কথা বলতো, এখন আর বলে না। আর বললেও আমি পাত্তা দেই না, কারণ হচ্ছে একটা অবলা প্রাণীকে খাওয়ালে কখনোই গোনা হবে না, অনেক বেশি সওয়াব হবে ইনশাআল্লাহ। আর এটা একটা ভালোবাসা, এটা একটা আবেগ, বিড়ালের প্রতি ভালোবাসা থাকাটা সবার মনে আসে না। তো বিড়াল, কুকুর, অসহায় যে কোনো প্রাণীকে আপনি খাবার দিলে আল্লাহ তাআলা নিশ্চয় আপনার উপকার করবেন, ভালো করবেন, আপনাকে সওয়াব দিবেন। পরকালেও এর জন্য অনেক বেশি শান্তি পাবেন ইনশাআল্লাহ। আপনি বিড়ালকে ভালোবাসতে থাকুন, আদর করতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।